আমার ফেসবুকও দরকার নেই, আমার ইউটিউবও দরকার নেই, আমি তো অপরাধী, সব জায়গা থেকে আমি চলে যাচ্ছি।
সোশ্যাল মিডিয়ায় এসে কান্নায় ভেঙে পড়েছেন বাংলাদেশের বিখ্যাত ইউটিউবার তৌহিদ আফ্রিদি। তিনি বলেছেন, আমার এবং আমার পরিবারের সব কিছুই যেন শেষ হয়ে গেছে। নিঃস্ব প্রায় তৌহিদ আফ্রিদি লাইভে এসে নিজের চোখের পানি একদমই আটকাতে পারেনি তৌহিদ আফ্রিদি। তিনি লাইভে এসে বলেন, আমার তো কারো দরকার নেই, আমি তো অপরাধী, তাই আমি নিজেই সব জায়গা থেকে চলে যাচ্ছি। এই কথা বলেই ফেসবুক, ইউটিউব ও টিকটককে চির বিদায় জানিয়েছেন। এবার প্রশ্ন হচ্ছে, কেন তৌহিদ আফ্রিদির সঙ্গে এটা ঘটল? শুধু তৌহিদ আফ্রিদিই নয়, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের পরে এরকম অনেক পরিবার আছে যারা নানাভাবে প্রতিনিয়ত চাপের এবং হুমকির শিকার হচ্ছে। বাংলাদেশের বিখ্যাত ইউটিউবার তৌহিদ আফ্রিদি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে তিনি তুমুল জনপ্রিয়। রীতিমতো এ তরুণ গোটা দেশ ছাপিয়ে বিদেশে অনেক প্রান্তে বাংলাদেশের পতাকাকে সমৃদ্ধ করেছেন, থেকেছেন অসহায় মানুষদের পাশে। কিন্তু দেশের ক্রান্তিলগ্নে মানুষের পাশে ছিলেন না তৌহিদ আফ্রিদি। যেখানে মানুষ আশা করেছিল তার মতো একজন ইউটিউবার প্রত্যেক মানুষের পাশে দাঁড়াবেন, সেই ঠিক মুহূর্তেই নিশ্চুপ থেকেছেন আফ্রিদি। তাই জনগণ এটা মেনে নিতে পারেনি। তাই তার বাবার টিভি চ্যানেল থেকে সব কিছুই শেষ করে দিয়েছেন তাদের চোখের সামনে। তার বাবার পরিশ্রম করে দাঁড় করানো চ্যানেল ও অন্যান্য সব সম্পত্তি সবই শেষ করে দিয়েছে তাদের চোখের সামনে। এগুলো তৌহিদ আফ্রিদি তার চোখের সামনে দেখে তিনি ভেঙে পড়েছেন। দেশ ও দেশের মানুষ যখন তেরোই জুলাই খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছিল, তখন তৌহিদ আফ্রিদি ছিল বাইরে। সে ষোলো জুলাই দেশে আসতে চেয়েছিল, কিন্তু তার ফ্লাইট ক্যান্সেল হয়েছিল, তাই তিনি আসতে পারেননি। তিনি দেশের বাইরে থেকেও সাহায্য সহযোগিতার কথা জানিয়েছিলেন, কিন্তু বিভিন্ন চাপের কারণে মুখ খুলতে পারেননি। অশ্রু ভেজা চোখে লাইভে এসে সব কিছু খুলে বলেছেন ও কান্নায় ভেঙে পড়েছেন তৌহিদ আফ্রিদি। বাংলাদেশে এরকম অজস্র পরিবার রয়েছে যারা ভিতর থেকে অনেক ভেঙে পড়েছে, কিন্তু আসতে পারছে না সোশ্যাল মিডিয়াতে। তাই তাদের কান্নার শব্দ বের হচ্ছে না চার দেওয়ালের বাইরে। দেশ ও দেশের মানুষ ও অন্যদিকে তৌহিদ আফ্রিদিকে নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে।